حسنة وفي الآخرة حسنة وقنا عذاب। মঞ্জুর করে নাও, আজকের এই মঞ্জুর করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দর্শক, এখন যাচ্ছে একটু গাড়াডোবা। এখানে যাচ্ছে একটা ইফতার পার্টিতে। ডোয়াইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, শেষ রোজা শেষ ইফতার হিসেবে। সেখানে যাচ্ছি। আমাদের সাথে যে পিছনে বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছেন এবং এর সামনেও বেশ কিছু গাড়ি আছে। তো আমরা যাচ্ছি ইফতার পার্টিতে। এখানে আরো বেশ কিছু লোক আমাদের সাথে অ্যাড হবে, যার জন্য এখানে একটু দাঁড়াইলাম। এটা হলো ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই আমাদের সাথে আছে আমাদের এক বড় ভাই জাহাঙ্গীর ভাই, তারপর আছে আমার এক বোন জামাই আজিজুল ইসলাম। মোটামুটি 20 থেকে 22টা মোটরসাইকেল আমাদের সাথে অ্যাড আছে। এই ইফতারের আয়োজনটা কিন্তু ডোয়াইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই ইফতারের আয়োজনটা করা হয়েছে। তো আমাদের ইফতারের এটা এই অনুষ্ঠান এই মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হবে। আগে যাও, আগে যাও, ইফতারের মাঠে অনুষ্ঠিত হবে।
এটা হলো গাড়াডোবা মাদ্রাসা, গাড়াডোবা সিরাতুন নবী আলিম মাদ্রাসা। তো অনেকদিন পর আসলাম এই মাদ্রাসা মাঠে এই ইফতারের উপলক্ষে। ভাই জাহাঙ্গীর ভাই
ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, সাবেক ছাত্র দলের সভাপতি আমাদের জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম।
আর হলো আমার বোন জামাই আজিজুল হক।
আমি আজিজুল হক, 3 নং ডোয়াইল ইউনিয়ন যুবদল সহ সভাপতি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
যারা এখনো পূর্ব পাশে, মঞ্চের পূর্ব পাশে আছেন, দয়া করে দাঁড়িয়ে না থেকে বসে যান, দুই পাশে সারিতে বসে যান। এখনো দেখতে পাচ্ছি দক্ষিণ পাশে
আজকে আরো অনেক বড় ভাই, রাজনৈতিক বড় ভাই, অনেক মুরব্বীরা আমাদের মঞ্চে আমাদের সাথে ইফতারে সামিল হয়েছেন। সবার নাম এই মুহূর্তে বলা হয়তো সম্ভব হবে না। সামনে সমবেত জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা সুশৃঙ্খল ভাবে সবাই বসে যান।
ভাইরা সুশৃঙ্খলভাবে বসে যান, শুধু একমাত্র স্বেচ্ছাসেবী ভাইয়েরা দায়িত্ব পালন করবে। এখনো যারা মাজারে
আহত হয়ে যাওয়া প্রায় 20 থেকে 25 জন সেখানে গুলি খাওয়ার পরে এক বড় ভাই আমাকে রাস্তার মাঝখানে করে নিয়ে যাচ্ছিল, কিন্তু পুলিশ আবার আমাদের উপর হামলা করে।
পাও দেখা, পাও দেখা।
একজন পুলিশ আমাদের কাছাকাছি চলে আসে, এক পুলিশ সদস্য ভাই এসে বলে উনি তো মরেই গেছে, ওনাকে আর কি গুলি করতে হবে না। কিন্তু সেখানে যদি আমাকে আবার গুলি করতো, আমি হয়তো এই পৃথিবীতে কেন হচ্ছে। ইতিমধ্যেই আমার বেডে পুলিশ গিয়েছে, আমাকে প্রায় 1 ঘন্টা জেরা করেছে, বিভিন্ন ভাবে আমাকে জেরা করেছে। তারপরে আমার নাম আমাকে ছেড়ে দিয়েছে।
দয়া করে এখানে যারা মাজারের মধ্যে অবস্থান করতেছেন এবং রাস্তায় আছেন, আমাদের সময়
আমি একজন حسنة وفي الآخرة حسنة وقنا عذاب মঞ্জুর করে নাও, আজকের মঞ্জুর করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على